সুপ্রভাত বন্ধুরা, আশা করবো সবাই খুব ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সামনেই রয়েছে দেখো Aglaonima গাছ। এই Aglaonima গাছ পাতাগুলো খুব সুন্দর দেখতে হয়। এর নিয়ে ভিডিও আমার আগেও দেওয়া আছে, নিশ্চয়ই যারা তো পুরনো বন্ধু তারা অবশ্যই দেখেছো। তো আজকে মূলত এই শীতকালীন যে Aglaonima গাছের যত্ন, মানে শীতকালে কি কি পাঁচটা কাজ যেটা আমাদেরকে করতে হবে বা যে পাঁচটা বিষয়ে আমাদেরকে গুরুত্ব দিতে হবে, সেই পাঁচটা বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখো, আশা করব তোমাদের খুব ভালো লাগবে আর অনেক উপকারও লাগবে। তো Aglaonima এই গাছগুলোর মূলত শীতকালে কিন্তু বৃদ্ধিটা থমকে যায় আর কি। শীতকালে এরা খুব একটা সচরাচর বাড়ে না, এরা গরমকালে কিন্তু মানে গ্রীষ্মকালে কিন্তু বেশ ভালো এদের গ্রোথ হয়। তো শীতকালীন যে যত্নগুলো আমাদের নিতে হবে, প্রথমত হচ্ছে একদম প্রথম যে ফার্স্ট পয়েন্ট সেটা হচ্ছে অতিরিক্ত জল। অতিরিক্ত জল কিন্তু এই গাছে একদম দেওয়া চলবে না, মাটি বুঝে কিন্তু এই গাছে জল দিতে হবে। মানে অতিরিক্ত জল একদম ইচ্ছে মতো টব ভর্তি করে জল দিয়ে দিলাম, তাহলে কিন্তু এই গাছের ক্ষতিই হবে, লাভ কিন্তু হবে না। কারণ এই গাছে খুব একটা জল লাগে না, তো মাটি চেক করেই অবশ্যই জল দিতে হবে। অতিরিক্ত জল দিলে কি হবে, এর শিকড় পচে গিয়ে কিন্তু এই গাছটি মারা যাবে। তাই মানে খুব কম, এই শীতকালে তো খুব একটা জল লাগে না, মোটামুটি 2-3 দিন পর পর কিন্তু একদম যখন দেখবে যে মাটি একদম শুকিয়ে গাছগুলো একদম নেতিয়ে পড়ছে, তখনই কিন্তু জল দেবে। আদারওয়াইজ কিন্তু জল একদম বেশি পরিমাণে কিন্তু দেওয়া উচিত নয়। এটা গেল প্রথম। দ্বিতীয় হচ্ছে, এইটা দেখো তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে Aglaonima যে সাদা মানে হোয়াইট রাজা সেটা, আর এইখানে রয়েছে আমার Aglaonima-র যে ভেরিগেটেড প্ল্যান্ট পাতাটা সেটা। তো দ্বিতীয় নাম্বার বলি, প্রথমত হচ্ছে দেখো এই যে পাতাটা, এই পাতাটা কিন্তু অর্ধেকটা কেমন হয়ে গেছে বলে এই পাতাটা আমি বাদ দিয়ে দিলাম। এরকম একটু গাছগুলোকে লক্ষ্য অবশ্যই রাখতে হবে, মানে যেটাকে বলা হয় মনিটরিং, যে গাছগুলোর কোথায় কি সমস্যা হচ্ছে, কোথায় একটা পাতা হয়তো শুকিয়ে গেছে সেই পাতাটাকে ছিঁড়ে ফেলা। এই প্রথমত এই জিনিসটা কিন্তু খুব মানে গুরুত্বপূর্ণ। মনিটরিংটা যদি আমরা ঠিকঠাকভাবে করতে পারি তাহলে কিন্তু গাছের পক্ষে সেটা খুবই ভালো একটা ব্যাপার, গাছগুলো কিন্তু খুব ভালো থাকবে। দ্বিতীয়ত যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে পেস্টিসাইডস। এই শীতকালে এসে এই বারবার করে অ্যান্টিফাঙ্গাল যে স্প্রেগুলো হয় বা কোনো কীটনাশক জাতীয় যে স্প্রেগুলো হয় সেগুলো কিন্তু বারে বারে প্রয়োগ করা কিন্তু একদমই উচিত নয়। কারণ কি হয়, এই শীতকালে এগুলো যদি বারবার স্প্রে করতে থাকি তাহলে না এই পাতাগুলোর পত্ররন্ধ্রে এগুলো আটকে থাকে, পত্ররন্ধ্রটা মোটা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এদের কিন্তু খাবার গ্রহণ করতে, এদের যে মূলত মানে সব কিছু মানে গ্রোথটা ঠিকঠাকভাবে তখন এমনিতেই বন্ধ থাকে, তারপর আবার যদি পত্ররন্ধ্রগুলো বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এদের খুব সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে কি হয়, একটু লক্ষ্য রাখতে হবে যে মোটামুটি এই গাছে খুব একটা ফাঙ্গাল অ্যাটাক হয় না, শীতকালে তো মূলত হয়ই না। তো সেক্ষেত্রে এই বারে বারে যে ফাঙ্গাস যে স্প্রেগুলো, অ্যান্টিফাঙ্গাল স্প্রেগুলো, সেগুলো কিন্তু বারে বারে একদমই প্রয়োগ করা উচিত নয়, সেটার দিকে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে।
এরপর আসি 3 নাম্বার। 3 নাম্বার হচ্ছে সূর্যের আলো। এই গাছগুলো মূলত কিন্তু একদম বন্ধ করে রাখলে হবে না। মোটামুটিভাবে শীতকালে তো এমনিতেই রোদের তেজ খুব কম থাকে, তো সেই ক্ষেত্রে এদেরকে কিন্তু যে মোটামুটি যে হালকা রোদ আসে, সেই শীতকালে যে রোদটা আর কি, কড়া রোদটা নয়, শীতকালে যে রোদটা সেটা কিন্তু এদেরকে একটু দিতে হবে, মানে রোদ খাওয়াতে হবে, না হলে কিন্তু এই গাছগুলির খুব সমস্যা হবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, যেমন আমার এই গাছটি আছে ব্যালকনিতে, তো ব্যালকনিতে কী হয়, শীতকালে যে মোটামুটি রোদটা মোটামুটি প্রায় 3-4 ঘন্টা মতো পেয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদেরকে সেটাই লক্ষ্য রাখতে হবে যে শীতকালে যে রোদটা সেটা কিন্তু এরা যেন পায় ঠিকঠাক মতো। তো সেক্ষেত্রে আমরা কী করতে পারি, জানলার ধারে বা কোনো এরকম গ্রিলের যে রেলিং আছে ব্যালকনিতে সেরকমভাবে আমরা রেখে দিতে পারি। তাহলে কিন্তু মোটামুটি যে শীতকালের রোদটা সেটা কিন্তু 2-3 ঘন্টা 4 ঘন্টা হোক এরা কিন্তু ঠিকঠাকভাবে পেয়ে যাবে, আর এদের কিন্তু গ্রোথটাও আস্তে আস্তে কিন্তু ভালো হবে। তো এটা গেল 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে কুয়াশা। এই শীতকালের যে কুয়াশা সেটা কিন্তু এই গাছ যেন একদম না পায়, মানে মোটামুটিভাবে বলতে পারি যেন এই গাছে ঠান্ডাটা না লাগে। মানে শীতকালে যে কুয়াশা বা ঠান্ডা হাওয়াটা সেটা যদি লাগে তাহলে তো এই গাছে ঠান্ডা লেগে যাবে। তো সেইটা আমি মানে বলতে চাইলাম যে ওইভাবে বলতে গেলে যে যেন ঠান্ডাটা না লাগে। তো সেক্ষেত্রে কী করব, আমরা এদেরকে কোনো ছায়াযুক্ত স্থানে রাখবো, মানে যেমন বললাম প্রথমেই যে ব্যালকনিতে রাখবো আর কি, বা কোনো শেডের তলায়। শীতকালে কি হয়, এই কুয়াশাতে কিন্তু এদের খুব ক্ষতি হয়, তো সেক্ষেত্রে এরা এই গাছ কিন্তু মারাও যেতে পারে, মানে খুব সমস্যা হয় আর কি শীতকালের কুয়াশাতে। তো সেক্ষেত্রে এদের কিন্তু একদম আউটডোরে মানে খোলা স্থানে কিন্তু এদেরকে রাখা চলবে না। এদেরকে ওই মূলত শেডযুক্ত ব্যালকনিযুক্ত এরকম স্থানে কিন্তু আমরা এদেরকে রাখবো। এটা গেল 4 নাম্বার। এরপর আসি 5 নাম্বার। তো 5 নাম্বার হচ্ছে মূলত এই শীতকালে কিন্তু এদেরকে অতিরিক্ত পরিমাণে খাবার দেওয়া চলবে না। কোনো যে খাবার আমরা প্রয়োগ করি গাছে, শীতকালে কোনো রকম সেরকম ফার্টিলাইজার ইউজ করার কোনো দরকার নেই, কারণ শীতকালে তো এমনিতেই এদের বৃদ্ধি খুব কম হয়। শীতকালের আমরা যখন প্রথম শুরু হয় ঠান্ডাটা, মানে শীতকালটা পড়ে, তখন আমরা কী করব, খাবার প্রয়োগ করব। আবার ঠিক কীরকম করব, ফেব্রুয়ারির মাসের শেষ দিক করে কিন্তু আবার আমরা এদের যত্ন নেব, রিপোর্টিং করে খাবার প্রয়োগ করব। তখন এদের আবার গ্রীষ্মকাল আসতে শুরু করবে, এদের বৃদ্ধি সময়, তখন কিন্তু আমরা আবার এদেরকে খাবার দেব। তো সেই ক্ষেত্রে খাবার দেওয়াটা কিন্তু এই শীতকালে একদমই মানে দেওয়া চলবে না, একদম খুব কম পরিমাণে আমরা তো লিকুইড ফার্টিলাইজার ইউজ করতে পারি মাঝে সাঝে, কিন্তু কোনো রকম ফার্টিলাইজার আমরা এই গাছে কিন্তু কোনো রকম খাবার প্রয়োগ করব না শীতকালে। তো এই 5টি যে ভুল সেটা আমরা করে থাকি যারা হয়তো জানি না, তো সেই ক্ষেত্রে এটা অবশ্যই তোমরা মানে মেনে চলবে। এই 5টি কাজ কিন্তু অবশ্যই তোমরা এই গাছের ক্ষেত্রে প্রয়োগ করবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, অবশ্যই গাছের যত্ন নিও। এরকমভাবে যদি ছোট্টখাটো টিপসগুলি তোমরা মেনে চলো, তোমাদের কিন্তু ছাদ বাগান খুব ভালো থাকবে, গাছ খুব ভালো থাকবে, আর মনও খুব ভালো থাকবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো দিনে, অন্য কোনো সময়। তো চলো সবাই খুব ভালো থেকো, ভালোভাবে গাছের যত্ন করো, গাছ বসিও, তবেই কিন্তু পৃথিবী ভালো থাকবে, তোমরাও ভালো থাকবে, সবাই খুব ভালো থাকবে।
আর অবশ্যই এইভাবে ছোট্টখাট্ট টিপসগুলি ফলো করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। টাটা!